আপনার আমার কিছু দায়িত্ব রয়েছে। আপনার আমার দায়িত্ব হচ্ছে প্রকৃত সত্যটা পৌঁছে দেওয়া। যেই যেই স্তরে রয়েছি ওই স্তরে, ওই লেভেলে সত্যটা পৌঁছে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলে গেলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা জানা থাকলেও তুমি এটি প্রচার করো, তাবলিগ করো, এটি মানুষকে জানিয়ে দাও। শুধু আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষক ছাত্র ইসলামের প্রকৃত রূপটা তুলে ধরবে এটা নয়, আপনারও দায়িত্ব এটি। আপনি হতে পারেন একজন স্কুল টিচার, আপনি হতে পারেন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আপনি হতে পারেন একজন ডাক্তার, হতে পারেন ইঞ্জিনিয়ার, হতে পারেন ব্যবসায়ী, হতে পারেন রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর। মুসলিম হিসেবে আপনারও দায়িত্ব আপনি যতটুকু সত্য বুঝেন সেটুকু পৌঁছে দেওয়া। যে যেই স্তরে রয়েছি, যেই যেই লেভেলে রয়েছি, ওই লেভেলে হকটা পৌঁছে দেওয়া আপনার আমার সকলের দায়িত্ব। তবে সাবধান, আল্লাহ রাসূল এই হাদিসের শেষে একটা কথা কিন্তু বলে গেলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তবে সাবধান, আমার নামে কেউ যদি মিথ্যা কথা প্রচার করো, আমার নামে যদি মিথ্যাচার করো, আমি বলিনি এরূপ কথা, এরূপ জিনিস আমার নাম দিয়ে যদি কেউ চালিয়ে দাও, তাহলে মোতাআম্মেদান মিনান নার, তোমার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নামের তলদেশে। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিমের। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন এখানে দুইটি বিষয় আল্লাহ রাসূল পরিষ্কার করলেন। একটি হচ্ছে বাল্লিগু আন্নিওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে তাবলিগ করো, প্রচার করো, পৌঁছে দাও, যদি একটি কথা জানা থাকে। তবে আল্লাহ রাসূল এখানে বলে দিয়েছেন আন্নি, কথাটা আমার হতে হবে। আল্লাহ রাসূল বলছেন বাল্লিগু আন্নি, আমার কথা তোমরা পৌঁছে দাও। মানে যে কথাটা আমি তাবলিগ করব, প্রচার করব, পৌঁছে দিব, যে দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিব, সেটা আগে আপনাকে আমাকে নিশ্চিত হতে হবে এটি রাসূলের কথা, এটি প্রকৃত ইসলাম, এটা আগে নিশ্চিত হতে হবে। এই জন্য রাসূল আন্নি বললেন, নিশ্চিত না হয়ে প্রচার করা যাবে না, অসম্ভব। এই জন্য পরের কথা বললেন ওয়ালাউ কাযিবা মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে আমার নামে যদি কেউ মিথ্যাচার করো, আমি বলিনি এরূপ কথা আমার নাম দিয়ে যদি চালিয়ে দাও, আমার শরীয়ত নয়, আমার ধর্মে নেই, আমি কোনোদিন বলিনি, আমি করিনি, আমি করতেও বলিনি, আমি স্বীকৃতি দেইনি, এরূপ কথা যদি ধর্মের নাম দিয়ে কেউ চালিয়ে দাও, তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন যারা রাইটার, যারা উপস্থাপক, ইসলাম সম্পর্কে এই খারাপ জিনিসগুলো তুলে ধরছি না জেনে না বুঝে, তাদের অবস্থাটা কি হবে?
যারা চায়ের স্টলে বসে থেকে ইসলামের কুৎসা রটনা করছি বা ইসলামের খারাপ সাইড নিয়ে আলোচনা করছি, আপনার আমার কি হবে? যদি নিশ্চিত জানি বিষয়টি তাহলে বলতে হবে, যদি নিশ্চিত জানা না থাকে, যদি সন্দিহান হয় বিষয়টি, আপনাকে আমাকে চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে। শরীয়ত প্রচারের দায়িত্ব আপনার আমার সকলের, তবে প্রকৃত সত্যটা পৌঁছে দিতে হবে, প্রকৃত হকের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে হবে। মগজ প্রসূত, কল্পনা প্রসূত কোনো ব্যক্তির লিখিত শরীয়ত প্রচার করতে ইসলাম বলেনি। কোনো ব্যক্তি, কোনো দল, কোনো ক্ষমতাসীন ব্যক্তি, কোনো ইমাম, কোনো মুহাদ্দিস একটা শরীয়ত নতুন করে রচনা করবে আর আপনি এটা পৌঁছে দিবেন, এই কথা ইসলাম বলেনি। ইসলাম প্রচার করতে বলেছেন 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম, যে বিধান মানুষের কাছে দিয়ে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সহিহ সুন্নাহ রেখে গেছেন, এই সহিহ সুন্নাহর প্রচার করতে বলেছেন। আমি একজন মানুষ, আমি যদি মগজ প্রসূত চিন্তার কথা প্রচার করি তাহলে আমার ভুল হবে, এটা স্বাভাবিক। কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে কোনো ভুল নেই, সেইটা আপনাকে আমাকে প্রচার করতে হবে। আপনার আমার প্রচারের উৎস হবে কোরআনুল কারীম, প্রচারের উৎস হবে সহিহুল বুখারী, সহিহ মুসলিম, সর্বাগ্রে স্থান থাকবে। এরপরে আবু দাউদ, তিরমিজি, নাসা, ইবনে মাজাহ, এই হাদিস গ্রন্থগুলো এখন তো আলহামদুলিল্লাহ তাহকিক হয়ে গেছে। সহিহ হাদিসগুলো বাছাই করে আপনাকে আমাকে প্রচার করতে হবে। মুসনাদ আহমদ, সুনানে বাইহাকি, সুনানুল কুবরা, এরপরে মুসনাদে আবি ইয়ালা, এই দারাকুতনি, মুয়াত্তা মালিক, এই হাদিসগুলো তাহকিক হয়ে গেছে। সহিহ হাদিসগুলো বেছে নিয়ে আপনাকে আমাকে প্রচার করতে হবে। ইচ্ছা মতো শরীয়ত একটা বললাম আর প্রচার করলাম, এই ইসলাম এই থিওরিতে বিশ্বাসী নয়। আসলে কোরআন এবং সহিহ হাদিস কেন্দ্রিক প্রচার না হওয়ার কারণে আজকে ইসলামের মধ্যে এত ডিভাইডেড। কোরআন এবং সহিহ সুন্নাহকে মূল মানদণ্ড ধরে প্রচার না করার কারণে আজকে ইসলামের মধ্যে এত ডিভাইডেড, এত বিভক্তি আর এই ভুল বুঝাবুঝি। মূল কারণ হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসকে আমরা মূল মানদণ্ড ধরতে পারিনি। যদি আপনি বলেন